شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في قرآن المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكر الله في من عنده، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ। সামনে বসে থাকা দিনদার পরহেজগার মুমিন ভাই সকল, পর্দার আড়াল থেকে শুননেওয়ালি কলিজার টুকরা মোমেনা মা এবং বোনেরা, সকলের কাছে শ্রেণীগতভাবে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাই। আর যারা এই মজমায় আসতে পারে নাই তাদের ব্যাপারে সর্বপ্রথম একটি হাদিস বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী হাদিসটা বর্ণনা করে বলছেন, একজন হলেন আবু হুরায়রা, অপরজনার নাম হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলছেন? খুব চমৎকার আকারে বলছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু।
দয়াল নবীজি আমার বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ। বিশ্ব নবী নবী আমার খুব চমৎকার আকারে বলছেন, দুইজন সাহাবীর হাদিসটা বর্ণনা করে বলছেন, একজনের নাম হলেন আবু হুরায়রা, অপরজনের নাম হল আবু সাঈদ। তেনারা খুব চমৎকার আকারে বলছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যেখানে রব্বুল আলামিনের স্মরণ হয়, যেখানে রব্বুল আলামিনের জিকির হয়, রব্বুল আলামিন তাদের জন্য বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালায়েকা। দয়াল নবীজি আমার বলছেন, ওখানে আসমানের ফেরেশতারা কাতার দিয়ে দাঁড়িয়ে যায়, বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমানের বাচ্চারা, একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমরা যে মজমায় বসে আছি, এই দিনের রাস্তায় বসে আছি, আপনি বাড়িতে বসে বসে নিজেকে বড় বুদ্ধিমান ভাবেন। আপনার দয়ার নবীজি আমার বলছেন, ইল্লা হাফফাতুহুমুল মালাইকা। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের হাবিব বলছেন, যেখানে আল্লাহর জিকির হয় সেখানে সেই বান্দাদের করে ইল্লা হাফফাতুহুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে ঘিরে নাই। শুধু তাই না, রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আবার চমৎকার করে বলছেন, ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। রব্বুল আলামিন বলেন, ওখানে আসমান থেকে রহমত নাজিল হয়, বলেন না সুবহানাল্লাহ। যদি বলা হয় কি রহমত নাজিল হয় গো মাবুদ, আপনারা হাবিবের মাধ্যম দিয়ে জানিয়ে দেন। দয়ার নবীজি মদিনাওয়ালা খুব চমৎকার করে বলছেন, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, ওখানে স্পেশাল সাকিনা নামে রহমত নাজিল হয়, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের শেষ কথায় বলছেন, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু। রব্বুল আলামিন বলেন, যেখানে আমার তাজকিরা হয়, যেখানে আমার আলোচনা হয়, আমি এতটা খুশি হই, আমার ফেরেশতাদের ডেকে বলি, রে আমার ফেরেশতারা তোমরা শোনো, যে সমস্ত বান্দারা আমার, যে সমস্ত বান্দিরা আমার ওই মজমায় বসে যায়, আমি রব্বুল আলামিন তাদের ওপরে খুশি হয়, বলেন না সুবহানাল্লাহ। এজন্য প্রাণ প্রিয় বাবার আমার, যে যেখানেই আছি রব্বুল আলামিন খুশি হবেন। আপনি যদি আল্লাহর তাজকিরা, আল্লাহর আলোচনা যেখানে হয় ওখানে যদি বসে যান। এজন্য আপনার কাছে বিনীত অনুরোধ, যারা দূর থেকে শুনছেন এই মজমায় আসুন, ইনশাল্লাহ আপনার ফায়দা জীবনে হবেই হবে ইনশাল্লাহ। আজকে মহাগ্রন্থ গ্রন্থ মুকুরাল কোরআন থেকে সূরা আত-তাওবার একশো এগারো নম্বর আয়াতে কারিম তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন ওখানে মুমিনের জান আর মালকে নিয়ে কিছু কথা বলেছে। তার পূর্বে আপনাকে বলি, ইবাদত হলো তিন প্রকার। কয় প্রকার? একটু কথা বলতে হবে আমার সময়। ইবাদত তিন প্রকার। একটা হলো বাদান, অর্থাৎ দেহর ইবাদত। আপনি এই দেহ দিয়ে নামাজ আদায় করবেন, রোজা রাখবেন, এগুলো সব বাদান, এগুলো দেহর ইবাদত। আর একটা হলো মালি ইবাদত, অর্থাৎ যাকাত, সদকা, দান, খয়রাত, এটা একটা ইবাদত। তাহলে একটা বাদানি ইবাদত, একটা মালি ইবাদত। আর তিন নম্বর হলো মাজমুআ, অর্থাৎ দুইটার মাঝামাঝি। কেমন? যার সমষ্টি এরকম, টাকা আর শরীর এই দুটোই লাগে, তারপরে ইবাদতটা পরিপূর্ণ হয়। এরকম একটা উদাহরণ আপনাকে বলি আজকে, হজ। এটা হজ করতে গেলে দৈহিক শরীরের ক্ষমতাও চাই, অপরদিকে টাকাও চাই। তাহলে আমরা আজকে দুই নম্বর ইবাদতটাকে বেছে নেবো, মালি ইবাদত। কিসের ইবাদত বাপ? মালি ইবাদত, মাল। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল তিনি মহাগ্রন্থের ভেতরে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের মহব্বতের জিনিসকে যতক্ষণ না আমার রাস্তায় ব্যয় করবে ততক্ষণ পর্যন্ত তোমরা সফল হতে পারবে না। আজকে মানুষ টাকার জন্য ঘর ছেড়ে কেরালায় বাসা বেঁধেছে, টাকার জন্য দিল্লিতে বাসা বেঁধেছে, টাকার জন্য নিজের দেশ ত্যাগ করে Saudi, Kuwait, Qatar, Indonesia, Dubai চলে গেছে, যায় নাই? তাহলে সব থেকে এখন মহব্বত মানুষের কার প্রতি বেশি? টাকার প্রতি। এজন্য রব্বুল আলামিন বলছে, তোমরা যাকে মহব্বত করো, ভালোবাসো, তাকে আমার কাছে ব্যয় করতে হবে। এবার আসুন, যদি ব্যয় করেন, যদি মাবুদকে বলেন আমি টাকা ব্যয় করলাম, তাতে আপনি কি দেবেন? তা রব্বুল আলামিন বলছেন, বান্দারে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন তিনি খুব চমৎকার করে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন, আমি মুমিনের জান আর মালকে কিনে নিয়েছি। মাবুদকে যদি বলি, আল্লাহ মুমিনের জান আর মালটাকে কিসের বিনিময়ে কিনলেন? সোনা দিয়েছেন না রূপা দিয়েছেন, চাঁদি দিয়েছেন না হীরের টুকরা দিয়েছেন? রব্বুল আলামিন বলছেন, হতভাগা রে, না না, তোমাকে কি দিয়ে কিনেছি শুনে নাও, বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, আমি মুমিনের জান আর মালকে কিনে নিয়েছি একটা জিনিসের বিনিময়ে, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে মুমিনের মাল আর জানকে কিনে নিয়েছে।
এই জানটা কার? কেন আল্লাহ বলছে, আগেই বলছে কিনে নিয়েছি। যদি জান আল্লাহ না হয় তা বলবেন হ্যাঁ এখনো ঘর বাড়ি করা হয় না, মরবো মানে? আপনি একবার টিকে থাকুন তো দেখি একবার আপনাকে। আর যদি বলেন যা টাকা পয়সা ইনকাম করছি সব আমার, আচ্ছা তাহলে বলবেন যে কাপড়ের কাপড়ে কাপড়ে সব বেঁধে নিয়ে চলে যাবেন কবরে? জি না। তাহলে মালও আপনার নয়, জানও আপনার নয়, কিন্তু এটা আমরা বুঝতে বলেন পারি না, এটা আমরা বুঝতে পারি না। আপনাকে একটা ছোট্ট হাদিস বলছি দেখেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, হাদিসটা খুব চমৎকার একটি হাদিস। রব্বুল আলামিন যখন পৃথিবীকে বানাইলেন, পৃথিবীকে যখন সৃষ্টি করলেন, তা পৃথিবীটা থরথর থরথর করে কাঁপছে। রব্বুল আলামিন যখন পৃথিবীটা কাঁপছে দেখতে পেয়েছেন, তখন পাহাড়কে ব্রেক ব্যবহার করে পৃথিবীতে গেড়ে দিলেন, আর পৃথিবী তখন দাঁড়িয়ে গেল। ফেরেশতারা দেখে অবাক হয়ে গেছে। মাবুদের কাছে বলছেন, হালমিন খলকিকা আশাদ্দু মিনাল জিবাল, রব্বে করিম এই পাহাড়ের থেকে কি আরো শক্তশালী কিছু আছে? আল্লাহ বলছেন ফেরেশতার নাম আছে, পাহাড় থেকে শক্ত হলো কি? হাদিদ, লোহা। কি বাপ? লোহা। পাহাড়ের থেকে শক্তশালী লোহা। বলে হ্যাঁ, এই পাহাড়কে কেটে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে কি? লোহা। এবার আবার ফেরেশতারা প্রশ্ন করল, ইয়া রাব্বাল আলামিন, মাবুদ গো, এই লোহার থেকেও শক্তিশালী কি পৃথিবীর জমিনে আছে? রব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে বললেন, রে আমার ফেরেশতারা, এই লোহার থেকে শক্তিশালী রয়েছে দুনিয়ায় জিনিসটা কি? নার, মানে আগুন। রব্বুল আলামিন বলছেন, আমি আগুনের মধ্যে এমন ক্ষমতা দিয়েছি রে বান্দা, লোহাকে পুড়িয়ে তরল বানিয়ে দেয়, পানির মতো বানিয়ে দেয়, দেয় কি দেয় না? মাবুদের কাছে ফেরেশতারা আবার প্রশ্ন করছে, হাল মিন খালকিকা আশাদ্দু মিনান নার, ইয়া রাব্বাল আলামিন, মাবুদ গো, এই আগুনের থেকেও শক্তিশালী কি পৃথিবীর জমিনে আছে কি? রব্বুল আলামিন বলছেন, রে আমার ফেরেশতা, ওই আগুনের থেকেও শক্তিশালী পৃথিবীতে রয়েছে। মাবুদের কাছে জিজ্ঞাসা করেন, রে মাবুদ আমার, ওই পানি আপনার কিনা আগুনের থেকে শক্তিশালী জিনিস কি? রব্বুল আলামিন বললেন, রে মা, মানে হচ্ছেন পানি, কি বলেন? দৌ দৌ করে আগুন লেগে গেছে, পানি দিলে আগুনের ক্ষমতা আর টেকে বলুন নাই। এবার আবার ফেরেশতারা প্রশ্ন করলে, ইয়া রাব্বাল মাবুদ গো, পানির থেকে শক্তিশালী পৃথিবীর জমিনে কি আর কিছু আছে? রব্বুল আলামিন বলছে, রে আমার ফেরেশতা, পৃথিবীর জমিনে তার থেকেও শক্তিশালী আছে। জিনিসটা কি? রব্বুল আলামিন বলছেন রিহ, অর্থাৎ বাতাস, হাওয়া। কি বলেন? এদিক থেকে পানিকে ওদিক তুলে দেয় হাওয়া। এবার ফেরেশতা প্রশ্ন করছে, ইয়া রব্বুল আলামিন মাবুদ গো, পাহাড়ের থেকেও শক্তিশালী হলো লোহা, লোহার থেকেও শক্তিশালী হলো আগুন, আগুনের থেকে শক্তিশালী পানি, পানির থেকে শক্তিশালী হয়ে গেছে বাতাস। এবার আপনি বলে দিন বাতাসের থেকে শক্তিশালী কে আছে? রব্বুল আলামিন বলছেন, আমার মাবুদ বলছেন অবশ্যই রয়েছে। ওই শক্তিশালী জিনিসটা হলো একজন মুসলমানের সদকা, একটা মুসলমানের দান। জোরে বলেন না, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কবীরা। একটা মুসলমানের দান পাহাড়ের যত ক্ষমতা, লোহার যত ক্ষমতা, আগুনের যত ক্ষমতা, আরে পানির যত ক্ষমতা, বাতাসের যত ক্ষমতা, একটা মুসলমানের দান তার থেকে বহু গুণের ক্ষমতা। বলেন সুবহানাল্লাহ। এবার আপনাকে আর একটি হাদিস বলি, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাগো আপনি আমার দিকে নজর দেন, আপনাকে এবারও বলছি, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চমৎকার হাদিস আমার মনে চলে আসলো। মদিনায় তখন সমস্ত সাহাবীরা গরিব, কারো টাকা নাই, পয়সা নাই। একজন বীর রোমান কূপটা ছিল তখন একজন ইহুদির কার কূপ ছিল? বীর রোমান যে কূপটা রয়েছে এটা একজন ইহুদির কূপ ছিল। ইহুদির প্রতিদিন যেই পানি আনতে যেত তার কাছে কি নিত, মুদ্রা নিত, টাকা নিত। এমন সময় মুসলমানদের কাছে টাকা নাই, পয়সা নাই, পানির ব্যবহারে মুসলমানরা যন্ত্রণায় ছটফট করছে। বিশ্ব নবী নবী আমার সাহাবীদের নিয়ে বসে বললেন, রে আমার সাহাবারা, তোমরা কে আছো আমার এই দরিদ্র সাহাবীদের জন্য, আমার এই গরিব সাহাবীদের জন্য তোমরা কিছু একটা কূপের পানির ব্যবস্থাটা করে দেবে। তুমি যদি পানির ব্যবস্থা কোনো সাহাবী করে দিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী রসুল বলছি, তার জন্য জান্নাতের একটা নহরের দায়িত্ব নিলাম। বলেন না সুবহানাল্লাহ। যখন এ কথা বলেছেন, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে ইরাদা হয়ে গেছে। ইহুদির কাছে যে বলছে, ভাইয়া আপনার কূপটা আমি কিনতে চাই, আপনি আমাকে বিক্রি করে দেন। ইহুদি তখন বললেন, ভাইয়া আমি আমার কূপকে বিক্রি করতে পারবো না, আমি আমার কুয়ো বিক্রি করব না, এটা আমার ব্যবসার একটা সামগ্রী। তখন ইহুদিকে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রে ভাইয়া আপনাকে বহু অঙ্কের একটা টাকা দিব, ওর বিনিময়ে আমাকে কূপটা দিয়ে দেন। ইহুদি মুঠি রাজি হয় না। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কৌশল অবলম্বন করলেন। তিনি বললেন, ভাইয়া তাহলে গোটাটাই যদি বিক্রি করতে না চাও তাহলে অর্ধেকটা কূপ আমাকে বিক্রি করে দাও, একদিন তুমি আর একদিন আমি পানি নেব। তখন ইহুদি রাজি হয়ে গেল। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অর্ধেক কূপটা বিক্রি করে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওই গরিব সাহাবীদের দিকে তাকিয়ে আমার ঘরের অর্থগুলো নিয়েছে, ওই কূপটা আমি একদিনে আপনার কিনা অর্ধেকটা খরিদ করে নিয়েছি, অর্ধেকটা কিনে নিয়েছি। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এবার থেকে তোমরা একদিন পানি আনতে যাবে। ইহুদির সঙ্গে আলোচনা হয়ে গেল, তুমি যেদিন পানি নেবে আমরা কেউ নিব না, এবং আমি যেদিন নেব তোমরা কেউ নেবে না। এমন সময় ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিলেন, রে আমার রাসূলের সাহাবারা, তোমরা একদিনে দুই দিনের পানিকে নিয়ে চলে আসবে, ওই ইহুদির যেদিন পালা হবে তোমরা পানি আর আনতে বলেন যাবে না। তাহলে একদিনের দুই দিনের পানি নিয়ে চলে আসলো। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন পালা হতো সমস্ত সাহাবীরা সমস্ত পানিগুলোকে নিয়ে চলে আসতেন, দ্বিতীয় দিন আর যেতেন না। ইহুদি দেখলো আমার ব্যবসায় তো মাটি হয়ে গেল, আর আমার ব্যবসা চলে না। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু অল্প পয়সা মুদ্রা দিয়ে গোটা কূপটা বিক্রি করে দিলেন। আর ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদের জন্য কূপটা দান করলেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। এজন্য মা এবং বোন আপনাকে বলে যাচ্ছি যে ইনশাআল্লাহ তাআলা এ ব্যাপারে আমরা সতর্ক থাকব। আর একটা আপনাকে কথা বলি, আব্দুল্লাহ ইবনে মুবারক, এই লোকটার নাম পৃথিবীতে কোনো আলেম নাই তিনি জানেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমতো অবস্থায় তিনার ছোট্ট বালকটা পাড়ার একজনের বাড়িতে যেয়ে দেখতে পাচ্ছে তারা বাড়িতে গোস্ত রান্না করছে। গোস্ত রান্নার পর বাচ্চা ছেলেটা বলছে, আমাকে একটু দেন। তা আব্দুল্লাহ ইবনে মুবারকের ছোট্ট ছেলেটা যখন চাইছে তখন ওই বাড়িওয়ালা তাকে গোস্ত দেয় নাই। বারবার যখন বাধা দিয়েছে তা সরে না, তখন ওর ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইরে করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাচ্চা ছেলেটা কানতে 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 কাঁদতে বাবার কাছে এসছে, আব্বার কাছে এসে বলছে, আব্বুজি আমি ওই পাড়ায় গেলাম, দেখলাম ওরা গোস্ত রান্না করেছে, আমি চাইলাম আমাকে দিল না, ঘাড়ে ধাক্কা দিয়ে আমাকে বাহির বার করে দিল। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজের সন্তানের হাতটা ধরে ওই বাড়িতে নিয়ে চলে গেলেন। যার পরে বললেন, আসসালামু আলাইকুম। রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। রব্বুল আলামিন মহাগ্রন্থ সূরা নূরের সাতাশ নম্বর আয়াতের ভেতরে বলেন, হে ঈমানদারগণ, তোমরা যখন নিজের বাড়ি অপরে কারো যদি বাড়ি যাও, প্রথমত সালাম দেবে, দ্বিতীয়ত অনুমতি নেবে, তারপর প্রবেশ করবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি সালাম দেওয়ার পর সালাম দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের গলার আওয়াজ পেয়ে তাড়াতাড়ি বাড়িওয়ালা বাইরে বাইরে চলে এসেছে। হুজুর, এত বড় আপনি আলেম, আমার বাড়িতে বলুন আপনার কি খেদমত করতে পারি? আব্দুল্লাহ ইবনে মুবারক তখন বলছে, আমি হজে যাচ্ছিলাম, আমার সমস্ত সামানপত্র প্যাক করা হয়ে গেছে, আমি বেরিয়ে চলে যাব। আমার এই বাচ্চা ছেলেটা কান্না করেছে, তোমাদের বাড়িতে গোস্ত রান্না হয়েছে? বলে হ্যাঁ। আমার এই ছেলেটা এসেছিল? বলছে জি এসেছিল। কেন তুমি তাকে একটু গোস্ত দিতে পারো নাই? এ কথা যখন বলে দিয়েছে, ওই মুরব্বীর চোখ বেয়ে বেয়ে পানি চলে আসছে। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করেন, কি ভাইয়া আপনি কেন কান্না করেন? তখন বলছেন, ইয়া আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার তো ধনী মানুষ, আপনারা বড় লোক মানুষ, আপনারও তো জাকাত ফেতরা খান না। আমার বাড়িতে আজকে তিন দিন ধরে চুলাইয়ের মধ্যে আগুন জ্বলে নাই। বাইরে আমি কাজের সন্ধানে গিয়েছিলাম, কিন্তু আমি তো কোনো কাজ পাই নাই। ছেলে মেয়েরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে। আসার সময় দেখলাম পথের মধ্যে একটা মরা গাদা পড়ে আছে, আমি তার চামড়া ছিলে কিছু গোস্ত নিয়ে এসেছিলাম নিজের বাড়িতে, আর ওই গোস্তটা আমরা সেদ্ধ করে খাচ্ছি। মরা গাদার গোস্ত আমি আপনার ছেলেকে যদি না দিয়ে ভুল করে, মেহরবানি করে আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি মনে মনে করলেন, আল্লাহ, এত গরিব মানুষ আমার বাসার বাইরে বাস করে, আমার ঘরের সাইডে সে বাস করে, কিন্তু আমি তো খবর নিতে পারলাম না। দৌড়ে বাড়ি চলে গেলেন। হজে যাওয়ার জন্য যত টাকা পয়সা গোছ করেছিলেন, এসে ওই গরিব লোকের হাতে তুলে দিয়ে বললেন, ভাইয়া, এই টাকা থেকে তুমি ব্যবসা শুরু করো, এখান থেকে তুমি সংসার শুরু করে দাও, আমাকে দ্বিতীয়বার আর টাকাগুলো ফেরত দিতে হবে না। পঁয়তাল্লিশ দিন পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বন্ধু এসে জিজ্ঞাসা করে, ভাইয়া, এবছর তুমি হজ থেকে কবে ফিরলে? আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বললেন, ভাইয়া রে, এবছর আমি হজে যেতে পারি নাই, কারণ আমার বন্ধুকে টাকা পয়সাগুলো সব দান করে দিয়েছি। কাকে? আমার এক প্রতিবেশীকে সব টাকা পয়সাগুলো দান করে দিয়েছি। বলছে ভাইয়া তুমি কেন মিথ্যা কথা বলছে? আমি দেখলাম যখন মিনা মুস্তাফায় দৌড়াদৌড়ি করছিলাম, দেখলাম তুমি আমার সামনে। সাফা মারওয়ায় যখন গেলাম দেখলাম তুমি আমার সামনে। তওয়াফের মাঝখানে আমি দেখলাম তুমি আমার সামনে। বলছে ভাইয়া না না, আমি সত্য কথা বলছি, এবছর আমি হজ করতে পারি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি রব্বুল আলামিন স্বপ্নে দেখাচ্ছেন, আব্দুল্লাহ তুমি এবছর হজ আসতে পারো নাই, তাতে কি হয়েছে? তোমার দানে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, তোমার ধারণা তোমার শরীরের একটা আকৃতি একটা ফেরেশতাকে দিয়ে তোমার হজের সব হজগুলোকে কবুল করেছে। শুধু তাই না, তোমার এই টাকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজটাকে তো কবুল করেছে করেছে এবছরের যত হাজি হজ করেছে সকলের হজগুলো কবুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য প্রাণ প্রিয় মা এবং বোন, আপনার কাছে বিনীত অনুরোধ রাখছি, ইসলামে এইভাবে মানুষেরা দান করেছে, লক্ষ লক্ষ টাকা খরচা করেছে। আপনি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আর বাড়ি নিয়ে মাতোয়ারা হয়ে গেছেন। আপনাকে বলছি মুরব্বী বাপ, আপনি যে টাকা পয়সা ছেলেদের জন্য মেহনত করে হাড় ঘামানো মেহনত করছেন, আপনার ছেলে আপনার মৃত্যুর পর আপনাকে ভুলে যাবে, মনে রাখবে না। পৃথিবী কার নাম? আপনাকে একটা দৃশ্য দেখাইছি, পৃথিবী কার নাম আপনাকে একটা দৃশ্য দেখাচ্ছি। আল্লাহ আল্লাহর কসম কেটে বলছি, আমি বেইজ্জতির জন্য তানাকে ডাকছি না। বাবজি আপনি একটু উঠে আসুন তো, আপনি একটু উঠুন। হ্যাঁ আপনি একটু আসুন। পৃথিবী কার নাম আপনাকে এখানে চক্ষু প্রমাণ দিয়ে দেখাচ্ছি, পৃথিবী কার নাম। আল্লাহে আমি শুধু শিক্ষার জন্য বাবজিকে আমি ডেকেছি, শিক্ষার জন্য সবাই তাকিয়ে থাকুন, বেইজ্জতির জন্য নয়। আচ্ছা বাবজি বলুন তো, আমার আব্বা, আপনার আব্বা কতদিন আগে মারা গেছে? পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে আমার এই বাবজির বাপ মারা গেছে। আপনি এবার সত্য করে বলবেন, সবাই আছে, এটা দিনী মজমা। আপনি আপনার বাপকে এই পঞ্চান্ন বছর হয়ে গেল, এই পঞ্চান্ন বছরের ভেতরে কয়বার আপনি কবর জিয়ারত করেছেন? একবারও? একবারও? যান বাপজি বসে যান। এরকম সবাই পৃথিবী কার নামে আমি আপনাকে দেখালাম, পঞ্চাশ বছর চলে গেছে, আপনার বাপকে ওই যে কবরের ভেতরে গেড়ে দিয়ে চলে এসেছেন পাঁচতলার কোণে, পঞ্চাশ বছর হয়ে গেছে, তারপরও একটা দিনও তার সময় হলো না তার বাপের কবরের কাছে যে দুটো হাত তুলে বললো না, ইয়া রাব্বুল আলামিন আপনি আমার বাপকে মাফ করে দেন। এর নাম পৃথিবী। চাচাকে দিয়ে বুঝাইলাম, ওরকম শত শত মানুষ, সবাই নিজের দিকে বিবেচনা করে দেখুন, সবাই একই রকম।
আপনি যে ছেলের জন্য বাড়ি বানিয়ে যাচ্ছেন, যে ছেলের জন্য মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে যাচ্ছেন, আপনি যদি এক্ষুনি মরে যান, আপনাকে বাঁশতলায় গেড়ে দিয়ে চলে আসবে, পাঁচ দিন পর আপনার খোঁজ নেবে না। এর নাম পৃথিবী। এজন্য বলছি বাবজি, যে সম্পদ আল্লাহ দিয়েছে, যে জ্ঞান আল্লাহ দিয়েছে, আল্লাহর রাস্তায় ব্যয় করা শুরু করুন, আল্লাহর রাস্তায় ব্যয় করুন, নিজেকে পরিবর্তন করুন। ব্যাংক ব্যালেন্স আজ আছে, আপনার বিবি আপনাকে ভালোবাসে, মহব্বত করে, একটাই কারণ, তার ভিতরে আপনার ভিতরে আত্মাটা আছে বলে, আপনার ভিতরে নিঃশ্বাসটা চলছে বলে। আপনি যদি রাত্রি দুইটার সময় এক কাজ বিবি আর আপনি শুয়ে আছেন, গলা জড়িয়ে ধরে খুব মজা করে শুয়ে আছেন, রাত্রি তিনটের সময় যদি আপনি মারা যান, আপনার বিবির যদি সাড়ে তিনটের পর ঘুম ভেঙে যায়, দেখছেন আপনি মারা গেছেন, বাপ করে চিল্লিয়ে উঠবে, ওরে বাপ রে বাপ, আপনার সঙ্গে এক্ষুনি সাড়া দিয়ে দেবে। এজন্য প্রাণপ্রিয় বাবরা আমার, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে শুননেওয়ালি মোমেনা মা এবং বোনেরা, এজন্য এখন যদি আপনি কিছু করে যেতে পারেন, যদি এখন আপনি কিছু করে যেতে পারেন, তাহলে আপনার জন্য এটা কামিয়াবি হয়ে যাবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি দুনিয়ায় মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। বলেন সুবহানাল্লাহ।